এটা হচ্ছে 16,500, তাই তো?
জি।
মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলা থেকে আজ আমরা যাচ্ছি টাঙ্গাইল শাড়ির রাজধানী খ্যাত পাথরাইলে। বাংলার তাঁতশিল্পের অন্যতম গর্ব টাঙ্গাইল শাড়ির প্রাণকেন্দ্র পাথরাইল। টাঙ্গাইল জেলা ইতিহাস ও ঐতিহ্যে বেশ সমৃদ্ধ একটি জেলা। জেলার দেলদুয়ার উপজেলার পাথরাইলকে কেন্দ্র করেই গড়ে উঠেছে টাঙ্গাইল শাড়ির গৌরবময় ইতিহাস। টাঙ্গাইল শাড়ি বাংলাদেশের এক ঐতিহ্যবাহী জনপ্রিয় তাঁত বস্ত্র। এটি মূলত টাঙ্গাইল জেলার তাঁতিদের হাতে তৈরি এক বিশেষ ধরনের শাড়ি, যা তার সূক্ষ্ম বুনন, নরম কাপড় এবং অনন্য নকশার জন্য বেশি পরিচিত। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি টাঙ্গাইল শাড়ির রাজধানী খ্যাত পাথরাইলে। আজকে আমি আপনাদেরকে পাথরাইলের তাঁতপল্লী এবং টাঙ্গাইল শাড়ির যে বিশেষ শোরুমগুলো রয়েছে সেগুলো ঘুরে ঘুরে এবার ঈদে বিশেষ কি আসছে তার সম্পর্কে বিস্তারিত জানাবো। প্রিয় দর্শক, আমরা এখন টাঙ্গাইল শাড়ির রাজধানী খ্যাত পাথরাইলের তাঁতপল্লীতে অবস্থান করছি। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব এই তাঁতপল্লীর অজানা সব গল্প। আজকে আমাদের সাথে আছেন এই পাথরাইলেরই সন্তান তপু ভাই। তপু ভাই আজকে আমাদেরকে এই তাঁতপল্লীগুলো ঘুরে ঘুরে এই তাঁতিদের জীবনের অজানা সব গল্প জানাবেন। প্রিয় দর্শক, আশা করছি এই পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। এই তাঁতপল্লীর তাঁতিরা তাদের নিরলস প্রচেষ্টায় এবং সুনিপুণ দক্ষতায় প্রতিদিন কিন্তু গড়ে তুলেছেন এক একটি গল্প, এক একটি ইতিহাস। আমরা এখন টাঙ্গাইল শাড়ি এবং এই তাঁতপল্লী সম্পর্কে বিস্তারিত জানব পাথরাইলের সন্তান তপু ভাইয়ের থেকে।
আচ্ছা তপু ভাই, আপনি কেমন আছেন?
এই তো উপরওয়ালার ইচ্ছা অনেক ভালো আছি।
আচ্ছা, আমাকে আপনি একটু এই তাঁতের যে যন্ত্র বা শাড়ি বোনানোর যে যন্ত্রগুলো, এগুলোর সাথে একটু পরিচয় করে দেন। আমি শুরুতেই উপরে যে এটা দেখছিলাম কাগজের, এটা কি আসলে?
আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে ডিজাইনের জন্য যে কাগজের, এটা এটা হচ্ছে ডিজাইন কাটা আছে, এটা থেকে মেশিনে চলে যাচ্ছে, মেশিন থেকে আস্তে আস্তে আপনার শাড়িতে চলে আসতেছে ডিজাইন গুলো।
আচ্ছা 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 আচ্ছা,
আর সেখানে আমাদের শ্রমিক ভাইদের হাতে থেকে নিপুণ বুননে শাড়িগুলো তৈরি হচ্ছে।
জি জি জি। এখানে কোন ধরনের শাড়ি তৈরি হচ্ছে এই শাড়িটা?
এটা এটা হচ্ছে আপনার জামদানির উপরে, একদম অল ওভার কাজের উপরে আপনার সিল্ক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হাফ সিল্কের উপরে আপনার মসলিনের উপরে শাড়িগুলা হচ্ছে।
আচ্ছা
এগুলো আপনার অল ওভার কাজের উপরে দেখা গেছে যে আপনার 3 দিন 4 দিন 5 দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাচ্ছে একটা শাড়ি।
আচ্ছা, সেক্ষেত্রে ওনাদের যে পারিশ্রমিকটা, এটা কিভাবে নির্ধারণ করা হয়? এটা কি?
এটা প্রত্যেক শাড়ির উপরে নির্ধারণ করা আছে
আচ্ছা, প্রতিটা শাড়িতে আপনার কিরকম?
যে একটা শাড়ির যে কতদিন লাগে, সর্বনিম্ন একটা হিসাব করে সেটার ক্ষেত্রে আপনার মজুরিটা ধরা আছে।
হ্যাঁ,
এক একটা শাড়ির এক একটা মজুরি, আর একটা শ্রমিকের মজুরি না পোষাইলে তার কাজ করবে না।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
তার একটা দৈনিক একটা ই আছে না যে আমার এত টাকা কাজ করতে হবে, সেক্ষেত্রে আপনার যতটুকু সময় লাগে ওটার উপর নির্ধারণ করে তারপরে মজুরিটা দেওয়া হয়।
হ্যাঁ,
আমাদের এর জন্য অনেক তাঁতি হয়ে গেছে, আমরা হ্যাঁ বিলুপ্ত হয়ে যাচ্ছে, আর কারিগরও পাচ্ছি না ওরকম ভাবে।
বিলুপ্ত হয়ে যাচ্ছে এখন ওইভাবে।
নতুন করে যে একজনে শিখবে সেরকম শেখার মতো লোক নাই।
হ্যাঁ, আমরা এখন কথা বলছি মোহাম্মদ আইনাল হকের সাথে, যিনি প্রায় দীর্ঘ 35 বছর যাবৎ এই তাঁত শিল্পের সাথে সম্পৃক্ত আছেন। এখন আমরা তার থেকে জানার চেষ্টা করব এই টাঙ্গাইলের যে বিখ্যাত শাড়ি, এই শাড়ি তৈরির পিছনের গল্পগুলো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আইনাল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনার যে এই যে তাঁত শিল্পের সাথে সম্পৃক্ত, আপনি কত বছর ধরে এটা করতেছেন?
আমি 35-36 বছর যাবত আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনি যে শাড়িটা বুনছেন, এই শাড়িটার নাম?
এটা জামদানি শাড়ি।
আচ্ছা, jamdani saree না?
জি,
এই শাড়িটা বুনন করতে আপনার কতদিন সময় লাগতে পারে?
এটা 2 দিন 2.5 দিন লাগে।
2.5 দিন, তাই না? সেক্ষেত্রে আপনি 2.5 দিনে আপনার কিরকম পারিশ্রমিক পাবেন এই শাড়ি থেকে?
আমি এই শাড়িতে 1000 টাকা মজুরি পাবো 2.5 দিনে।
মানে 2.5 দিনে?
এই শাড়িটা তোর করলে 1000 টাকা মজুরি দেবো আমি।
আচ্ছা, মানে 2.5 দিনে 1000 টাকা।
হ্যাঁ, 2.5 দিন।
তো এইটা তো আপনার অন্য যে কোনো কাজের চাইতে অনেক কম।
এখন এটার তো দুঃখের শেষ নাই, এই কথা কবার গেলে দুঃখের শেষ নাই, এই কারণে এটা উইটা যাইতেছে।
হ্যাঁ, আচ্ছা,
মেশিনের শাড়িতে মনে করেন যে এই টাঙ্গাইল শাড়িটা শেষ দিয়ে দিচ্ছে।
মানে মেশিন আসার কারণে।
মেশিনের শাড়ি আসার কারণে টাঙ্গাইল শাড়িটা শেষ হয়ে গেছে। সেম শাড়ি 200 টাকা মজুরি দিতেছে, আমার 1000 টাকা মজুরি দিতেছে।
হ্যাঁ
আমি 2 দিন বা 2.5 দিন লাগবে একটা শাড়িতে, ওরা একদিন লাগে না ওদের।
হ্যাঁ, হুম হুম হুম,
এটা 3000 টাকা হইলে ওটা 1200 টাকা, সেম শাড়ি।
হ্যাঁ
এই কারণে মেশিন আসার কারণে মজুরিটা ঠিক মতো দিতে পারে না, মহাজনরা ওইভাবে বিক্রি করতে পারে না।
হ্যাঁ,
এই কারণে এটার থেকে মনে করেন যে মোটামুটি এটা এখন বাতিলই, মানে এগুলা ওই হাতে গোনা কয়েকটা তাঁত চলে এলাকায়।
আচ্ছা।
মেশিন কোনোদিনই টাঙ্গাইল শাড়ির সাথে কোনোদিনই সম্ভব না, কোনোদিনই পারবে না, যতই প্রযুক্তি উন্নত করুক এটার সাথে সম্ভব না।
যেই মানুষগুলোর হাত ধরে টাঙ্গাইল শাড়ির সুনাম সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছে, সেই মানুষগুলোর কথা এবং টাঙ্গাইল শাড়ির ভবিষ্যৎ নিয়ে আমরা কতটা ভাবছি সে প্রশ্ন কিন্তু রয়েই যায়। প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব টাঙ্গাইল শাড়ির বিভিন্ন শোরুমে এবং আপনাদেরকে এই ঈদ এবং এই ঈদে টাঙ্গাইল শাড়ির যে বিশেষ আকর্ষণগুলো রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো।
প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি সীতানাথ ও রঞ্জিত বসাক নামের এই শোরুমটিতে। আপনারা দেখুন যেমন কালারফুল ডেকোরেশন এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে। 600 টাকা থেকে শুরু করে প্রায় 50,000 টাকা পর্যন্ত দামের শাড়ি কিন্তু এই শোরুমটিতে রয়েছে এবং এখান থেকে আপনারা চাইলে খুচরা এবং পাইকারি সব ধরনের শাড়ি কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এখন কথা বলবো সীতানাথ ও রঞ্জিত বসাকের বংশধর পলাশ বসাকের সাথে।
আমরা এখন কথা বলছি সীতানাথ রঞ্জিত বসাকের বংশধর পলাশ বসাকের সাথে। দাদা, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি। আমরা আজকে আপনাদের টাঙ্গাইলের পাথরাইলে এসেছিলাম আপনাদের টাঙ্গাইল শাড়ির যে ঐতিহ্য সেটা দেখার জন্য বা এর সম্পর্কে বিস্তারিত জানার জন্য। তো এখন তো রমজান মাস চলতেছে, আপনাদের বেচা কেনার কি অবস্থা?
আমাদের তো আসলে মূল বিক্রি হচ্ছে পাইকারি বিক্রি।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে পাইকারিতে শাড়ি দিয়ে থাকি। তো আমাদের বিক্রির বর্তমান অবস্থা, আমাদের পাইকারি বিক্রি মোটামুটি 90%-এর মতো শেষ। এখন যা হচ্ছে, দেখা গেল যে কিছু দোকানে কিছু কিছু শাড়ি শর্ট পড়ে গেছে, মানে বিক্রি হয়ে গেছে, সেগুলো পুনরায় তারা নিতেছে আর কি। সেই বিক্রিটা এখন মোটামুটি আপনাদের দোয়াতে ভালো, অনেক ভালো।
আচ্ছা, আপনাদের এবার ঈদে কি বিশেষ কি ধরনের শাড়ি বেশি চাহিদা মনে হচ্ছে বা ক্রেতাদের?
এইবার ঈদে আপনার ঈদটা মূলত পড়েছে গরমের মধ্যে, সেই পরিপ্রেক্ষিতে আসলে আমাদের সুতি মাসরাইজ কটন যে শাড়িটা, সেইটার চাহিদা সর্বোচ্চ মানের আছে। এগুলো আপনি না দেখলে ইয়ে করার নেই। এগুলো হচ্ছে মাসরাইজ কটনের উপরে পুরো শাড়িটা কাজ করা হবে,
আচ্ছা,
সম্পূর্ণ শাড়িটা এরকম কাজ করা।
হুম হুম হুম। এই ধরনের শাড়ি এবার ঈদে বেশি চাহিদা না?
হ্যাঁ, এবার হচ্ছে এই ধরনের মানে সুতি শাড়ির উপরে এই চাহিদাটা বেশি দেখা যাচ্ছে।
আচ্ছা,
যেহেতু ঈদটা পড়েছে আপনার হচ্ছে গরমের মধ্যে, লাইট কালারটা প্রেফার করছে বেশি।
হুম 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 হুম।
এটা হচ্ছে মার্সারাইজ কটনের উপর একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা আপনার বডি, আর কুচিতে আসবে এই কালারটা, মানে আঁচল, বডি আর কুচি টোটালি আলাদা।
অনেক সুন্দর কালার, দেখেই ভালো লাগতেছে। হুম হুম হুম। এই সময়ের সাথে সাথে টাঙ্গাইলের শাড়ির কি ধরনের পরিবর্তন আপনি দেখতেছেন?
এটা আসলে যুগের সাথে তাল মিলিয়ে না চললে আপনি টিকে থাকতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
সেই সুবাদে আপনার হচ্ছে বিজনেসটাও, আমাদের যে শাড়ির বিজনেস, আমরা যুগের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছি।
হ্যাঁ।
আমাদের কাস্টমাররা কি ধরনের প্রোডাক্ট চাচ্ছে, কি টাইপের টাঙ্গাইল থেকে তারা নিতে চাচ্ছে, আমাদের দিয়ে তৈরি করাতে চাচ্ছে, সেইগুলোই আমরা আসলে মূলত প্রাধান্য দিয়ে থাকি।
আচ্ছা,
কাস্টমারের প্রিফারেন্সটাই আমাদের মূল প্রাধান্য।
এখন আপনাদের শাড়ি আসলে মানে বাংলাদেশে তো মোটামুটি সব জেলাতেই যায়।
ইন্ডিয়াতে, তারপর আপনার কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা, বিভিন্ন দেশে আর কি, মানে আমাদের থেকে
আচ্ছা, আচ্ছা, এখন কি ইন্ডিয়াতে পাঠানো সম্ভব হচ্ছে?
হ্যাঁ, ইন্ডিয়াতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, টাঙ্গাইল শাড়ির ঐতিহ্য সম্পর্কে তো আমরা সবাই মোটামুটি জানি, বাট টাঙ্গাইল শাড়ি আমি কিছুদিন আগে যেটা জানতে পারলাম যে আপনাদের যে টাঙ্গাইল শাড়ি যে জিআই পণ্য হিসেবে যেটা পাওয়ার কথা, সেটা মনে হয় কলকাতায় তারা দাবি করেছে বা তারা ইয়ে করেছে।
জি না, হ্যাঁ, সেটা তারা দাবি করেছিল এবং কি তারা দাবি করলেই তো আসলে মূলত হয় না। ভৌগোলিক অবস্থান থেকে টাঙ্গাইল শাড়িটার নাম তো এসেছে টাঙ্গাইল থেকে, সেটা আমাদের টাঙ্গাইল, তো সেটা আমরা পুনরুদ্ধার করতে পেরেছি।
টাঙ্গাইল থেকে, হ্যাঁ হ্যাঁ। এখন কি জিআই পণ্য হিসেবে
এখন এটা জিআই পণ্য হিসেবে আমাদের টাঙ্গাইল শাড়ি বাংলাদেশের টাঙ্গাইল শাড়ি হিসেবেই এখন মানে পরিচিত, হ্যাঁ, স্বীকৃতপ্রাপ্ত।
স্বীকৃতপ্রাপ্ত হয়েছে?
এই টাইপের শাড়ি হবে, এগুলো হচ্ছে সুতির মধ্যে,
আচ্ছা, এগুলো মানে 600 রেঞ্জের মধ্যে আর কি, 2-4 টাকা কম বেশি।
হ্যাঁ, 600 রেঞ্জের মধ্যে। এইটা হবে, এটা একটা হবে, মানে এই টাইপের শাড়িগুলো আসলে মানে কম দামি। তারপর আপনার বিভিন্ন বাজেটের শাড়ি, অনেক দামি। এগুলো হবে মসলিনের উপরে, পিওর মসলিন,
আচ্ছা, এগুলো পিওর মুসলিন না?
মসলিনের উপরে পিওর মসলিন, এগুলো মসলিনের উপর কাজ করা।
এগুলো কেমন দামে মোটামুটি?
এটা আপনি যেটা দেখছেন এটা হচ্ছে 16,500।
এই শাড়িটার নাম কি?
এটা হচ্ছে আপনার গিচা silk sari.
চিনচা সিল্ক।
জি,
আচ্ছা, এটা কেমন দামে?
এটা 22,000।
সামনে যেহেতু পবিত্র ঈদুল ফিতর, তাই আমরা এই শোরুম থেকে কিছু শাড়ি সংগ্রহ করেছিলাম এবং এই ইউনিয়ন পরিষদ রোডে সীতানাথ রঞ্জিত বসাকের পাশাপাশি রয়েছে Parimal Basak, Rakhal Basak, new Jageshwar and co, এরকম কিন্তু অসংখ্য শোরুম কিন্তু রয়েছে। এবং এই পাথরাইল যে কতটা উন্নত তা আপনারা এই ইউনিয়ন পরিষদ রোডে আসলেই বুঝতে পারবেন। নদীচর খালবিল গজারির বন, টাঙ্গাইল শাড়ি তার গর্বের ধন। আমরা আশা করছি টাঙ্গাইল জেলা কর্তৃপক্ষ তাদের এই গর্বের ধনের দিকে বিশেষ নজর দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।